সালামু আলাইকুম ভাই, আমি এমন একটা জায়গাত আইছি ভাই, এই যে একটা হোটেল, দেখেন হোটেলের পরিবেশটা কি একটা সুন্দর একটা পরিবেশ না? এই দেখেন, এটা হচ্ছে ময়মনসিংহ নান্দাইল বুড়াঘাট নামক যে জায়গা, সেই জায়গা। এই যে দেখেন তেল, এটা কত দিনে?
এই মাস একখানি।
এই তেল দিয়ে এক মাস ধরে না? এক মাস তো হইব। এই যে দেখেন তেল, দেখছেন? এই তেল দিয়া প্রতিদিন বাইজ্জা জনগণরে এই যে পুরি, এই যে পুরি, এই যে পুরি।
এটা 4-5 দিন আগে বানানি।
হ্যাঁ, এটি বানাইছে, বানাই এটি জনগণরে খাওয়াইবো এই তেল দিয়ে বাইজ্জা। কোহেন, এলা, এটি কার, এই কামটা কি ভালো হইতাছে না খারাপ হইতাছে? এই হোটেলের মালিকের নাম কি?
তাজুল ইসলাম।
এই যে হোটেলের মালিক তাজুল ইসলাম, এই হোটেলে আছে বুড়াঘাট নামক যে জায়গা, এই জায়গাটা। এরপরে এই যে আরো বায়াসাদিও আছে এই জায়গায়, বহুত দোকানের কাস্টমার আছে প্রচুর। তবে আপনারা একটু কমেন্টে লিখুন যে জনগণরে এই যে পচা তেল দিয়া, এই যে পচা তেল, এই যে এটা আপনার দেওয়া হয়, এই পচা তেল, হ্যাঁ, 3-4 দিন এই যে এটা খাইলে তো জনগণ প্রচুর একটা এই যে দেখেন, তেলটা আমি দেখাইতে পারি না, এই যে জনগণ খাইলে কতটুকু লাভবান হবে একটু কমেন্টে লিখবেন। এই যে দেখেন, এই কাইটা কবে করছে?
কাইটা, এই যে 4-5 দিন আগের কাইটা এটা।
না, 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 কাইটা বলে আজকে নিজে নিজে আজকে করছে। না, না, মিথ্যা কথা বলা যাবে না। সত্য কথা কোয়ায়।
আজকে দিন যেতে যেতে দেখি তো।
হ্যাঁ, এই যে এটি আজকে বানাইছে, এই যে পেঁয়াজ। আরে না, এটা মিথ্যা কথা কইতেছেন যে পেঁয়াজ কিন্তু এই যে নগদ দেখা যাইতেছে।
কেন আমার কাস্টমার তুমি জিগাও, কাস্টমারে কি কয়?
এই যে এনোর সাথে কাস্টমার আছে, কাস্টমার থেকে জিগাই। ভাই, আপনারা যে এই হোটেলে পুরি টুরি খাইতেছো, হ্যাঁ, এটি কিরম লাগতাছে?
আছে হালকা।
হালকা পাতলা। এই যে তেল, এতদিনের তেল দিয়ে বাজে। গ্যাস হয়, এত যাই হোক, এ খাইলে বলে গ্যাস হয়, এই যে কাস্টমারে কইতাছে, বুঝুন, এই যে 4-5 দিনের তেল দিয়ে দিয়ে খালি বাজে। এই কাস্টমার এই কথাগুলি কইতাছে, তখন আপনারা জনগণ কি বিচার করবেন, কমেন্টে লিখবেন। জি ভাই, পুরি খাইলেন, কেমন লাগলো?
পচা তেল দিয়ে করছে,
পুরি। পচা তেল দিয়ে করছে, আচ্ছা। যাই হোক, পচা তেল দিয়ে করছে। তবে আপনারা সকলেই একটু কমেন্টে বলে দিবেন, এই যে তাইজুদ্দিন সাহেব কেন এই অন্যায়টা করতেছে, আমরা বুড়াঘাটের মানুষের গ্যাস্ট্রিক বানাইতেছে। হ্যাঁ, এটা কমেন্টে দেন, এই যে দেন, ওই যে পাশে আরেকটা চেম্বার আছে, এই যে সুন্দর একটা চেম্বার, এটা চা বানানির চেম্বার। দেখছেন ভাই, কি একটা পরিবেশ, কত সুন্দর একটা পরিবেশ। হ্যাঁ, দেখুন তাইজুদ্দিন যেন এই চার দোকানদারি করে এই চেম্বারে, আর এই চেম্বারে পুরির দোকানদারি করে, বুঝছেন? এই যে উনি হচ্ছে তাইজুদ্দিন স্যার।
না, আমার চাকরি হয়েছে, আমি
এই যে তাইজুদ্দিন সাহেব বলে কয়েকদিন ভিতরে যাইবো গা। তবে দর্শক একটু
ইটালি, ইটালি যাইবো।
ইটালি যাবে। এই যে কি এভাবে জনগণরে খাওয়াইতেছে?
মানে যে কয়দিন তাই পরিবেশে খাওয়াইয়া, মানে সবাই মাইরা লাগে।
সবাই মারানির চেষ্টা করতেছুন। গ্যাস্ট্রিক বানাই দিবেন বেহেরে। এই দেখবেন, এই সামনাটাও আর একটু বালা। এই দেখবেন সামনাটা, এই যে তাজউদ্দিন সাহেবের এই দোকানটা দেখছেন, বুড়াঘাট। এই যে ডাক্তার তো, ডাক্তারের কথা কইয়া লাভ নাই, ডাক্তার তো এই মানুষের ওষুধ দেয়।
ডাক্তার জিগাও।
যাই হোক দর্শক, আপনারা যে যেখান থেকে দেন একটু কমেন্টে বললেন, এই যে গ্যাস্ট্রিক বানাইতেছে জনগণরে, তার কি বিচার হওয়া উচিত, হ্যাঁ, সেটা আপনারা কমেন্টে লিখবেন, দেখুন যান। আবার যদি উনি বিপদে ফেলাই দেন, তাহলে কিন্তু আরো কষ্ট, আমার কষ্ট হইব। কইলে এই ইউটিউবার লইয়া, এই ফেসবুকার লইয়া ধরিয়া, বুঝুন না, এটা তো আবার খারাপ লোক। এটাও কিন্তু আমি আপনারা কই দিলাম, হেরা কইছে দেখে আমি ভিডিওটা বানাইছি, বুঝছুন?